এই জন্মদিনে যা হয়, কেক কাটার মতো একটা স্বতঃস্ফূর্ত আনন্দ তোমরা উপলব্ধি করেছ। কেক আহারের মধ্য থেকে আনন্দ এবং তৃপ্তি পেয়েছ। পরবর্তীতে এখন যা ঘটছে, এই জন্মদিন কেন এবং কি জন্য? যে তোমাদের কথা বলতে বারণ করেছি শুনেছ? একদম কথা বলবে না। এই জন্মদিনে এই স্কুলের ইতিহাস, এই স্কুলের ইতিহাস এক সুদূর প্রসারী। এই জন্মদিনে যে সমস্ত শিক্ষক এবং শিক্ষিকা এই স্কুলের ভিত্তি প্রস্তর স্থাপন করে গেছেন, যারা এলাকার মানুষ, তাদের সম্মিলিত প্রচেষ্টায় স্কুলের ভিত গড়ে উঠেছে। অসংখ্য ছাত্রছাত্রী এখান থেকে বিদ্যার্জন করে বড় বড় জায়গায় চাকরি করছেন, কেউ ব্যবসা করছেন, কেউ গৃহস্থালী করছেন, এবং যারা প্রয়াত হয়েছেন স্কুলের পরিকাঠামো করার পরে আজ পর্যন্ত তাদের আত্মার শান্তি কামনা করছি। আর যারা এখনো পর্যন্ত বেঁচে আছেন তাদের দীর্ঘায়ু কামনা করছি।
এই স্কুল আমাদের 12 নম্বর ওয়ার্ডের একটা স্কুল। আমাদের এই 12 নম্বর ওয়ার্ডের স্কুল যেভাবে গঠিত হয়েছিল, অনেকেই এই স্কুলকে বাঁশতলা স্কুল বলে অভিহিত করে থাকেন। কারণ স্বরূপ বাঁশতলা স্কুল এই নামটি কেন হলো, তা হলো এই যে জায়গা, যে জায়গার ভেতরে স্কুলটি দাঁড়িয়ে আছে, এখানে বাঁশঝাড়ে পরিপূর্ণ ছিল এবং সেইটাকে সংস্কার করে স্কুলের ভিত্তিপ্রস্তর স্থাপন হয়। আজকে আমরা যে স্কুলের পরিকাঠামোগত অবস্থান লক্ষ্য করছি এবং উপভোগ করছি, এটা অতীতকালে ছিল না। প্রথমত টালির ঘর, বাঁশের খুঁটি, শালের খুঁটি, এ দিয়ে স্কুলের শুরু হয়। এবং দুর্ভাগ্যবশত যখন স্কুল শুরু হয়, যারা যারা স্কুলে পঠন পাঠন দান করতেন শিক্ষক এবং শিক্ষিকা, দুর্ভাগ্যবশত যখন 1982 সালে স্কুল সরকারিভাবে অনুমোদন পেল, তারা কেউই এই স্কুলের আর শিক্ষক শিক্ষিকা থাকতে পারল না। এবং তাদের কাছে শোনা যে তাদের ভিতরে অনেক ক্ষোভ, অনেক দুঃখ জমেছিল। সরকারি বক্তব্য ছিল একটা শর্তে অনুমোদন দেয়া হবে, সে শর্ত হল যারা এখানে শিক্ষক শিক্ষিকা তারা স্কুলে চাকরির দাবিদার হতে পারবে না। অনুমোদিত স্কুলের শিক্ষক শিক্ষিকা কাউন্সিল থেকে অনুমোদিত যে সমস্ত শিক্ষক শিক্ষিকা আছে তাদেরকে দিয়েই এই স্কুলে পঠন পাঠন করাতে হবে। শেষ পর্যন্ত তারা স্কুলের ভবিষ্যৎ চিন্তা করে স্কুল যাতে নিজের পায়ে দাঁড়াতে পারে তার জন্য তারা কিভাবে নিজেদেরকে সরিয়ে নিয়েছেন সে এক মর্মস্পর্শী ইতিহাস। আজকে সেই স্কুল, আমি যখনই এই স্কুল সম্বন্ধে কোনো অনুষ্ঠান থাকে আমাকে বারে বারে স্কুলের ইতিহাস কিছু না কিছু এমনি বেরিয়ে আসে। এতদিনে স্কুল সম্পর্কে অনেক কথা বলাও হয়েছে। আজকের এই স্কুল যে দাঁড়িয়ে আছে 1982 সালে অনুমোদন পেলেও 1970 সালে এই ভিত্তিপ্রস্তর স্থাপন হয়। তাই আজকের এই স্কুল স্বমহিমায় দাঁড়িয়ে আছে। এত ছাত্র ছাত্রী, এত শিক্ষক শিক্ষিকা এই স্কুলে পঠন পাঠনের দান করা এবং পঠন পাঠন অর্জন করা, এর ভিতরে আছে। যখন রাস্তা থেকে হেঁটে যাই তখন অন্তত আমার সারা জীবনে মনে থাকবে যে কি স্কুল ছিল আর সেই স্কুল আজকে স্বমহিমায় কিভাবে দাঁড়িয়ে আছে। এবং এই দাঁড়িয়ে থাকার কারণ হল, যখন আমি 2005 সালে প্রথম কাউন্সিলর হই তখন প্রতিজ্ঞাই ছিল এবং আমাদের ভোটের প্রচার ছিল যে কাউন্সিলর হতে পারলে প্রথম কাজ হবে এই স্কুলে যে পরিকাঠামো আছে, যেভাবে তৈরি আছে তাকে ভেঙে ফেলা এবং স্কুলে সুন্দরভাবে তৈরি করা। যখন শুরু করেছিলাম তখন এই স্কুলে বাইরে যখন জল পড়তো বৃষ্টিতে, মনে হচ্ছে তার আগে স্কুলের ভিতরে জল পড়তো। নিজের হাতেই ইটের যে কাঠামো, টিনের যে কাঠামো, সেই কাঠামো আমি নিজের হাতেই করেছিলাম। এবং যেটা ছিল সরকারিভাবে একদম অবৈজ্ঞানিক, সরকারি অনুমোদন না নিয়ে শুরু করেছিলাম। সৃজনী ক্লাবে ছেলে মেয়েদের ক্লাস হতো এবং এখানে স্কুলের কাজ চলতো। এই অবস্থা থেকে আজকের এই স্কুলের পরিবর্তন। আর বিশেষভাবে যেটা কথা, আমি এখানে যে বক্তব্য রাখছি, কাদের সাথে বক্তব্য রাখছি, কাদের শোনাচ্ছি, কি বলছি, সেটা আমি কিন্তু আজকে বুঝতে পারছি না। যে স্কুলের একটা পরিবেশগত অবস্থা থাকা উচিত, বক্তব্য বলার সাথে সেগুলো স্তুতি ছোঁয়া অন্তর দিয়ে সেই পরিবেশ এখানে লক্ষ্য করতে পারছি না। বিভিন্ন অনুষ্ঠানে যেভাবে ছেলেমেয়েরা অনেক সুস্থ থাকে, আজকে মনে হচ্ছে তারা এই শারদীয় উৎসবের যে আবেগ, সে আবেগকে ধরে রাখতে পারছে না। এই ধরে রাখতে না পারার কারণেই তাদের উচ্ছলতা বেড়েছে, আনন্দ বেড়েছে। তার ভিতর থেকে এই যে আনন্দ উল্লাস করা, এগুলি হচ্ছে। সুতরাং মনে হয় আমি স্কুল সম্বন্ধে শিক্ষক শিক্ষিকা ছাড়া ছেলে মেয়েদের আমি কিছুই বোঝাতে পারলাম না, শোনাতে পারলাম না। সুতরাং আমি এই বক্তব্য দীর্ঘায়িত করবো না, কারণ অনেক কিছু বলার ছিল, যাদের জন্য বলা, যাদেরকে শোনানো, সেটা যখন হলো না তখন আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তোমার শারদীয় উৎসব তোমাদের সুন্দর কাটুক, ভালো কাটুক, এই কটি কথা বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ, নমস্কার।
চলে যাবে, এক দিদিমণি আসবে, এক স্যার আসবে, এইভাবে আসা যাওয়া শুধু আমাদের চলবে। আর তোমরাও পরপর কর্মক্ষেত্রের দিকে এগিয়ে যাবে। তাই বলছি, ভবিষ্যতের দিনগুলোর দিকে তাকিয়ে তোমরা আগামী দিনে যাতে সুষ্ঠুভাবে দেশের কাজ, দশের কাজ করতে পারো, সামাজিক কাজ তোমরা করতে পারো, সেই দিকে লক্ষ্য রাখবে। আমি দুঃখের সাথে একটা জিনিস বলছি, কালকে আমাদের একটা একটা অস্বাভাবিক ঘটনা ঘটে গেছে যেটা আমার জীবনে হয়নি। এইখানে প্রায় আমাদের চাকরি করতে করতে 13 বছর হয়ে গেল। দুলালদাও আছে আমার সমসাময়িক এখানে। কালকে একটা সাইকেল মিসিং হয়ে গেছে আমাদের এখান থেকে, সাইকেল চুরি হয়ে গেছে। আকাশ বিশ্বাস নামে ফাইভে পড়ে ছেলেটা, সেই সাইকেলটা রেখেছে আমাদের ঠিক পতাকা স্ট্যান্ডের ওখানে, নতুন সাইকেল। তার মা লোকের বাড়ি কাজ করে করে সেই টাকা জমিয়ে 6000 টাকা দিয়ে সাইকেল বানিয়েছে, তৈরি করে কিনে দিয়েছে। সেই সাইকেলটা কালকে যে কে নিয়ে গেল আমরা এখন অব্দি খবর পাইনি। তার মা খুব রাগ বেশ করছে, থানা পুলিশ করবো। আমরা বললো আমাদের কিছু করার নেই, প্রাইমারি স্কুলের পরিকাঠামো নেই সাইকেল রাখা, আমাদের কোনো গ্রুপ সি গ্রুপ ডি কেউ নেই, নেই গেট কিপার কেউ নেই, সব আমাদের টিচারদের মেনটেন করতে হয়। আমাদের আন্টিরা, আমরা স্যারেরা, আমাদের কয়েকজন মিড ডে মিল কর্মী তারা দেখভাল করে, এটা করা সম্ভব হয় না। তোমরা সাইকেল কেউ নিয়ে আসবে না। আমি আবার পরিষ্কার করে বলছি, পুজোর পরে তোমরা কেউ সাইকেল নিয়ে আসবে না, আমি দায়ী থাকবো না। ও থানা থেকে লোক এলে আমি তাই বলবো, বিচার সভা বললে আমি তাই বলবো, আমাদের পরিকাঠামো নেই। কখনো কখনো আমার বাচ্চারা ওখান থেকে গেট খুলে বেরিয়ে চলে যাচ্ছে, আবার ডেকে ডেকে বলে বলে নিয়ে আসতে হচ্ছে। ওদের তো শিশু মন তো যাবেই, গেট খোলা ফেলে চলে যাবে। কিন্তু কালকে কিন্তু আমাদের গেট দেওয়া ছিল, একটা সময় ছুটি ঘোষণা হয়েছে, একটার পরে গার্ডিয়ানেরা কেউ নিয়ে গেল, বাচ্চারা কেউ নিয়ে গেল না বাইরের লোক নিয়ে গেল, আমরা বুঝতে পারছি না। আমি হোয়াটসঅ্যাপে গ্রুপে আবেদন করেছিলাম, যদি কেউ পেয়ে থাকো ভুল করে নিয়ে যাও, নিয়ে গিয়ে থাকো একটু আমাকে জানান দিও। কোনো রেসপন্স এখনো আসেনি। তার মাটা একটু আগে ফোন করে কাঁদছিল, স্যার দেখুন আমার সাইকেলটা পাওয়া যায় কিনা। আপনাদের সাথে বললাম, যদি কোনো বাচ্চা ভুল করে বাড়ি নিয়ে গিয়ে থাকে, প্লিজ একটুখানি দয়া করুন আমাদের উপরে, সাইকেলটা দিন। এই বদনাম শুধু আমার একার নয়, স্কুলের বদনাম, এখানকার লোকালের বদনাম, এখানকার কাউন্সিলের বদনাম, 12 নম্বর ওয়ার্ডের বদনাম, এখান থেকে চুরি হয়। বিভিন্ন এলাকা থেকে বিভিন্ন বাচ্চা, বিভিন্ন মানসিকতার বাচ্চারা আসে। আমরা কিন্তু বলতে পারবো না যে এ চোর ও সাধু, কাউকে চোর আমি বলছি না, শুধু সাইকেল যেন পায় এই কামনা করবো আমাদের কাছে। আর এরপর আমাদের মূল অনুষ্ঠান শুরু হবে। আমি একটু পরে জানিয়ে দেবো কবে স্কুল খুলবে। কাল থেকে কিন্তু স্কুল ছুটি শুরু হয়ে গেল, পূজা অবকাশ। তোমরা পুজোতে ভালো কাটাও এই কামনা করে আমার বক্তব্য শেষ করলাম।
অনেক ধন্যবাদ বিদ্যালয়ের প্রধান শিক্ষক। আমরা মূল অনুষ্ঠানে এবার চলে যাব। আমরা অনেকটা পিছিয়ে আছি, মানে সময় হিসাবে আমরা অনেকটাই পিছিয়ে আছি। আমাদের বরণ হলো, বক্তৃতা হলো, এইবার আবৃত্তি দিয়ে আমাদের শুরু হবে। আমি মাইক্রোফোন তুলে দিচ্ছি সুমনা বিশ্বাসকে পরবর্তী সঞ্চালনার জন্য।